পাঁচই আগস্টের পট পট পরিবর্তনের ক্ষেত্রে যে সকল শহীদানদের রক্তের নজরানা পেশ হয়েছে, আমরা সকল শহীদানদেরকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি। সেই দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডির সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে শাহাদাত বরণকারী নবী প্রেমিক হেফাজতে ইসলামের বীর তৌহিদি জনতা, দুই হাজার চোদ্দ পনেরো সালের সরকার বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর পরিচালিত খড়গ এবং নির্যাতনে শাহাদাত বরণকারী অসংখ্য অগণিত বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মী, সর্বশেষ দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে ভারতের মুসলিম ঘাতক হিসাবে পরিচিত নরেন্দ্র মোদীর আগমনের শান্তিপ্রিয় প্রতিবাদে বিগত সরকারের লেলিয়ে দেয়া সুপরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ জন শাহাদাত বরণকারী নেতাকর্মী, আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে শাহাদাত বরণকারী প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতা, ছাত্র তরুণ সহ আবাল বৃদ্ধ বনিতা, নারী শিশু সহ যারা শাহাদাত বরণ করেছেন, সকল বীর শহীদানদের রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ রাজনৈতিকভাবে যেই জায়গাটায় এসে উপনীত হয়েছে, আমরা আশা করছি যে আমরা সম্মিলিতভাবে আগামীর সুন্দর বাংলাদেশ গড়বার লক্ষ্যে আমাদের সম্মিলিত ভূমিকা আমরা পালন করতে পারব। এক্ষেত্রে বাংলাদেশের জুলাই এবং আগস্ট বিপ্লবের সাথে যারা যেভাবে জড়িত ছিল, ছাত্র জনতা সহ এই বিপ্লবের নেতৃত্ব দানকারী এবং এই বিপ্লবের মুখ্য ভূমিকা পালনকারী সকলের মধ্যেই একটি অজানা আতঙ্ক কাজ করছে। সেই কাজ হলো, না জানি আবার সেই পরাজিত শক্তি আবার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়ে যায়, না জানি আবার তারা বাংলাদেশে নতুন করে আবার তাদের সেই ফ্যাসিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে নতুনভাবে তারা কোনো ষড়যন্ত্রের দানা বাঁধতে পারে।
আমি আজকে এই আমাদের আজকের ইফতারের এই মাহফিলে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বাংলাদেশের প্রধান প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের সকলকে একটি বিষয়ে আমাদের মধ্যে পারস্পরিক বন্ধনকে আন্তরিক এবং হৃদ্যতাপূর্ণ, আস্থাপূর্ণ একটি জায়গায় আমরা উপনীত হওয়ার উদাত্ত আহ্বান জানাবো। সেটি হলো বিদায়ী এই অমানবিক বর্বর ফ্যাসিবাদের দোসর এবং সেই ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে আমরা রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ আমরা তৈরি করে দেব না। আমরা আশা করি এই ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, ইতিহাসের আস্তাকুঁড়ে যেভাবে নিক্ষিপ্ত হয়েছে, আগামীর বাংলাদেশ যারা পরিচালনা করবেন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ পাক যাদেরকে অধিষ্ঠিত করবেন, তারা সকলেই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার পতন থেকে শিক্ষা গ্রহণ করবেন। দেশ, জাতি এবং নিজের জনগণের উপর অত্যাচার এবং জুলুম করার ক্ষেত্রে নিজেদের পরিণামের কথা একবার ভেবে নেবেন।